Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস নাইনের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের চারের দাগের অঙ্কগুলো। দেখো চার দাগের অঙ্কগুলো কি বলেছে, নিচের প্রতিটি ক্ষেত্রে মূলদ সংখ্যা দুটির মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। প্রথমে একেরটা বলেছে চার ও পাঁচ, এই চার ও পাঁচ এদের এদেরকে কি একটি মূলদ সংখ্যা নিতে হবে, তারপর তাকে সংখ্যা রেখায় বসাতে হবে। তা আগে এটাকে আমরা মূলদ সংখ্যা লিখে নিই, পরে সংখ্যা রেখায় বসাবো। দেখো চারটা দেখো তাহলে চারের দাগের এক, চার ও পাঁচ, চার ও পাঁচের একটি মূলদ সংখ্যা, এটা আমাকে বার করতে হবে, একটি মূলদ সংখ্যা। তো দেখো এই চার ও পাঁচ এই দুটো সংখ্যার একটি মূলদ সংখ্যা বার করার নিয়ম হলো সংখ্যা দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি একটি মূলদ সংখ্যা কি লিখতে পারি, সমান লিখতে পারি four plus five by two. এটা ক্যালকুলেট করলে কি হচ্ছে দেখো, পাঁচ আর চারে নয়, নয় বাই দুই। তাহলে এটি হলো আমার একটি মূলদ সংখ্যা। এবার এই সংখ্যাটিকে আমাকে সংখ্যা রেখায় বসাতে হবে। সংখ্যা রেখায় বসালে কি হবে, এই নয় বাই দুই একে আমাকে, এটা যেহেতু ভগ্নাংশে আছে তো একে আমি দশমিকে নিয়ে চাই, দশমিকে নিলে আমার সংখ্যা রেখায় বসাতে সুবিধা হবে। চার দুয়ে আট বিয়োগ করলে এক হলো, যাচ্ছে না তাই দশমিক দিয়ে শূন্য আনলাম, পাঁচ দুয়ে দশ। তাহলে দেখো প্রথমে আমি সংখ্যা রেখায় বসানোর জন্য যদি এরকম একটা সরলরেখা নিই, তারপর এর মিডিলে আমি কি দেব জিরো, আর ডান দিকে এক দুই তিন চার এই পাঁচ, আর বাঁ দিকে কি minus one minus two minus three minus four minus five. তাহলে এখানে ফোর পয়েন্ট ফাইভ মানে কি, নিশ্চয়ই এই চার আর এই পাঁচ এদের ঠিক মিডিলেই আছে ফোর পয়েন্ট ফাইভ। তাহলে এদের ঠিক মিডিল কেমন জায়গায়, মোটামুটি এরকম একটা জায়গায় আছে। তো এখানটায় কি হবে, এখানটায় আমরা নাইন বাই টু লিখতে পারি। তাহলে দেখো আমার একটা মূলদ সংখ্যা বার করাও হলো, আবার তাকে সংখ্যা রেখায় বসানোও হলো। নেক্সট দেখো দুয়েরটা কি বলেছে, এক ও দুই। তাহলে একইভাবে আমরা এটা লিখে নিই, আগের মূলদ সংখ্যাটা বার করি আমি। দুইয়ের দাগে দেখো এক ও দুই, তাহলে এর মূলদ সংখ্যা কি হবে, একটি যেহেতু বলেছে মূলদ সংখ্যা সমান কি সংখ্যা দুটোর যোগফল, আর সংখ্যা দুটোর যোগফলকে দুই দিয়ে ভাগ, তাহলে এক যোগ দুই লিখতে পারি বাই দুই, তো সমান আমার কি হলো, সমান হলো দুই আর একে তিন বাই দুই। এটা হলো আমার মূলদ সংখ্যা। এবার একে আমাকে সংখ্যা রেখা নিতে হবে, তাই একে সংখ্যা রেখা নিতে গেলে কি করতে হবে, প্রথমে এই দুই বাই তিনকে আমি ভাগ করে দেখি কত হচ্ছে। দেখো দুই এককে দুই বিয়োগ করলে এক, দশমিক দিয়ে শূন্য, পাঁচ দুয়ে দশ, মানে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ আসছে। এবার একে সংখ্যা রেখা নিতে গেলে প্রথমে একটা সরলরেখা নিলাম, মিডিলে কি আছে, জিরো আছে, one two three four five, এদিকে minus one minus two minus three minus four minus five. যেহেতু ওয়ান পয়েন্ট টু আর এটা তো পজিটিভ, প্লাস যেহেতু মাইনাস নেই তাই পজিটিভ, তার মানে নিশ্চয়ই এই বিন্দুটা এই এক আর এই দুই এদের ঠিক মিডিলেই আছে, কারণ এটা one point five one point five বলেছে। তাহলে আমরা এরকম জায়গায় এটাকে লিখতে পারি, কি লিখব, এটা আমার থ্রি বাই টু হয়ে গেল এটা। নেক্সট দেখো তিনেরটা কি বলেছে, one by four O one by two, এটা আমি লিখে নিই। তিনেরটা one by four O one by two এর কি একটি মূলদ সংখ্যা। একটি মূলদ সংখ্যা বার করা খুবই ইজি। তাহলে কি সংখ্যা দুটোকে আমি প্রথমে যোগ করব, তাহলে এক বাই চার যোগ এক বাই দুই ডিভাইডেড কি লিখবো, টু লিখবো। এবার ভালো করে দেখো এখানে এই ডিভাইডেড টু যেমন আছে আগে রেখে দিই, আমাকে one by four plus one by two এর ক্যালকুলেশনটা করতে হবে। যদি এখানে করতে পারো ভালো, করতে না পারলে তুমি এই সাইডেও করে দেখাতে পারো। One by four plus one by two, দেখো এদের লসাগু কি হবে, চার আর দুইয়ের লসাগু কত, চার হবে। এবার এই উপরে কে আছে, এক আছে, এই চার চারের মধ্যে কবার যায়, একবার, চার একে চার যোগ উপরে এক তো আছেই, গুণ দুই চারের মধ্যে কবার যায়, দুবার যায়, দু এককে দুই। তাহলে এখান থেকে দেখো কি পেলাম, এক একে এক যোগ দু এককে দুই বাই চার সমান তিন বাই চার। তাহলে তুমি এরকম দেখেও তিন বাই চার লিখতে পারো, বা এখানে এরকম করতেও পারো যে চার লসাগু চার এককে চার, এখানে আর তাহলে একের সঙ্গে সেই এক গুণ হয়ে তাহলে এক গুণ এক যোগ হচ্ছে এক আছে গুণ দুই, তাহলে সমান তুমি কি লিখতে পারো, দুই আছে আর উপরে কত, নিচে এখানে চার, উপরে এক একে এক যোগ দুই একে দুই সমান কি বেরোলো আমার, নিচে যেমন দুই আছে আছে, উপরে কত বেরিয়েছে তিন বাই চার।
এবার দেখো এই তিন বাই চার, এই তিন বাই চার আছে উপরে, আর এটা হচ্ছে মিডিল আমার ভাগ, এটা হচ্ছে ভাগ চিহ্ন, নিচে আছে একটা সংখ্যা। এবার এই ভাগটা যেহেতু নিচে একটা সংখ্যা আছে এবং উপরে একটা ভগ্নাংশ আছে, এই ভাগটা কি করতে হবে, আমাকে গুণ আকার নিতে হবে। তাহলে উপরে আছে তিন বাই চার, এই ভাগটাকে যদি আমি গুণ করি তাহলে নিচের সংখ্যা উল্টে যায়। দেখো নিচে এখানে দুই আছে, দুইয়ের নিচে কেউ নেই মানে তো আমি মনে মনে এক ধরতে পারি। তা মনে মনে যদি আমি এক ধরি, যখন এই সংখ্যাটা উল্টে যাবে তাহলে কি হবে, ওই একটা মনে মনে যে এক ধরেছিলাম ওই একটা উপরে উঠে যায় বাই এই দুইটা নিচে নেমে যায়। তাহলে এবার আমার কি হলো, দেখো কাটাকুটি যাচ্ছে না, তাহলে উপর উপর গুণ করলে তিন একে তিন, নিচে হচ্ছে চার দুয়ে আট, তাহলে এটাই পেয়ে গেলাম। এটা আমার একটা মূলদ সংখ্যা হয়েছে। এবার এই মূলদ সংখ্যাটাকে আমাকে কি করতে হবে, সংখ্যা রেখায় বসাতে হবে। এই ধরো আমার সংখ্যা রেখা, এখানে মিডিলে আছে zero one two three four five, এদিকে আছে minus one minus two minus three minus four minus five. এবার থ্রি বাই এইট, একে আমি একটু ভগ্না, একে এটা তো ভগ্নাংশে আছে, একে আমি দশমিকে নিয়ে গেলে দেখো কি হবে, আমি যদি আট দিয়ে তিনকে ভাগ করি, যেহেতু নিচের যে হর থাকে ওই হরকে দিয়েই লবকে ভাগ করতে হয়, তাহলে আমি যদি ভাগ করি আমি কি পাবো, দেখো এই তিনটা যেহেতু ছোট সংখ্যা তাই ভাগ যাবে না, ভাগ না গেলে শূন্য। এবার একে বড় সংখ্যা বানাতে গেলে কি করতে হয়, দশমিক দিয়ে একটা শূন্য আনতে হয়। এবার দেখো ভাগ ভাগ যাচ্ছে, তিন আটটে চব্বিশ, চব্বিশ হলো, বিয়োগ করলে কত হলো ছয় হলো, এই দশমিকের জন্য শূন্য, তাহলে পাঁচ আটে চল্লিশ, ছ আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন হলো। এটা বিয়োগ করলে কত হলো, মাইনাস করলে কত হলো দেখো এটা হচ্ছে ফোর হবে, এই দশমিকের জন্য আবার একটা শূন্য, পাঁচ আটে চল্লিশ। তাহলে এটা আমি কি লিখতে পারি, মোটামুটি দেখো জিরো পয়েন্ট, এখানে থ্রি আছে আর এদিকে সেভেন আছে, সেভেন থাকলে এখানে আমি যেহেতু পাঁচের পাঁচ বা পাঁচের বেশি থাকলে আগের সংখ্যার সঙ্গে আমি এক যোগ করতে পারি, মানে মোটামুটি জিরো পয়েন্ট ফোর। এবার এই জিরো পয়েন্ট ফোরটাকে এখানে বসাতে হবে। তার মানে দেখো জিরো পয়েন্ট ফোর নিশ্চয়ই জিরো আর ওয়ান এদের ঠিক মাঝেই আছে। জিরো পয়েন্ট ফাইভ যদি এরকম মিডিলে হয়, একদম এক্স্যাক্ট মিডিলে হয়, তাহলে জিরো পয়েন্ট ফোরটা একটু একটু বাঁ দিকে ঘেসে হবে, মোটামুটি এরকম জায়গায় হবে। তাহলে এটাকে আমি কি লিখতে পারি এখানে থ্রি বাই এইট। তাহলে এটাই আমার আনসার। নেক্সট দেখো কি বলেছে, চারেরটা দেখো কি বলেছে, মাইনাস ওয়ান ও হাফ। তাহলে এটা লিখে নিই প্রথমে, চারেরটা মাইনাস ওয়ান ও একের দুইয়ের একটি মূলদ সংখ্যা, এটা আগে আমাকে বার করতে হবে। দেখো তাহলে আমি কি লিখবো প্রথমে মাইনাস ওয়ান প্লাস লিখবো কত হাফ বাই টোটালটা বাই টু। এবার যদি আমি এটা ক্যালকুলেশন করি সমান, দেখো নিচে টু আছে আছে উপরে কি আছে ওয়ান প্লাস হাফ, তাহলে এদের লসাগু কি হবে দুই হবে, যেহেতু হর দুই আছে, এই মাইনাস যেমন আছে আছে, এই ওয়ান ওয়ানের সঙ্গে ওয়ান, এই ওয়ানকে দিয়ে আমি টুকে ভাগ করি তাহলে কবার যাচ্ছে দুবার যাচ্ছে, তাই দুই লিখলাম, যোগ উপরে কে আছে এক আছে গুণ এই দুই দুইয়ের মধ্যে কবার যায় একবার যায়, তাই এক। তাহলে সমান আমার কি হলো, এদিকে হলো নিচে দুই আর এদিকে হর দুই, উপরে কি আছে মাইনাস টু প্লাস ওয়ান। তাহলে এখানে আমার টু হলো মাইনাস টু আছে প্লাস ওয়ান আছে, তাহলে একটা যোগ একটা বিয়োগ, এরা বিয়োগ হবে, বিয়োগ করলে কত হচ্ছে দেখো ওয়ান হচ্ছে, হরটা লিখে নিই দুই, এবার দুই দুই আর এক এদের বিয়োগ করলে এক হচ্ছে, কিন্তু এদের বড় সংখ্যার চিহ্ন কি মাইনাস, তাই আগে হবে মাইনাস। এবার আগের মতো একই নিয়ম, মাইনাস এক বাই দুই লিখলাম গুণ, এই যে এই ভাগটা যখন গুণ হয়ে যায় তখন এই যে দুইটা এ কি করে এর নিচে কেউ নেই মানে আমি এক ধরতে বলেছিলাম, তাহলে এটা দুইটা ঠিক নিচেই চলে আসে, এক বাই দুই হয়, সমান তাহলে কি হলো মাইনাস এক বাই চার, এটাই আনসার মাইনাস এক বাই চার। এবার এটাকে যদি আমি সংখ্যা রেখায় বসাই, মিডিলে থাকবে জিরো, এদিকে ওয়ান, এদিকে টু, এদিকে থ্রি, এদিকে ফোর, এদিকে minus one, minus two, minus three, minus four. তাহলে কি হবে, আমাকে কি বসাতে হবে মাইনাস ওয়ান বাই ফোর। এবার মাইনাস ওয়ান বাই ফোরটাকে যদি আমি ভেঙে নিই কী হচ্ছে দেখো, ফোর ডিভাইডেড ওয়ান, ভাগ যাচ্ছে না বলে শূন্য, দশমিক দিয়ে শূন্য, চার দুয়ে আট, তাহলে দুই হলো, বিয়োগ করলে আবার দশমিকের জন্য শূন্য, কি মাইনাস জিরো পয়েন্ট কত থ্রি লিখতে পারি আমি, মাইনাস জিরো পয়েন্ট থ্রি এটা আসছে। এবার এখান থেকে দেখো মাইনাস জিরো পয়েন্ট থ্রি মানে কি, নিশ্চয়ই এই জিরো আর মাইনাস ওয়ান এদের মাঝেই আছে মাইনাস জিরো পয়েন্ট থ্রি, তাহলে এই এটা যদি জিরো পয়েন্ট ফাইভ হয় তাহলে জিরো পয়েন্ট থ্রি নিশ্চয়ই তারও দু ঘর আগে হবে, মানে মোটামুটি এরকম একটা জায়গায় হবে জিরো পয়েন্ট থ্রি, বা আমি লিখতে পারি মাইনাস ওয়ান বাই ফোর।
এটা হয়ে গেল আমার আনসার। পাঁচেরটা এক বাই চার ও এক বাই তিন, তা এটা একইভাবে করি, কি লিখব? এক বাই চার যোগ এক বাই তিন বাই দুই, এটা হয়। তাহলে এটা হলে সমান বাই দুই। এবার দেখো চার আর তিন, এই এক বাই চার প্লাস এক বাই তিন এদের যোগ করতে গেলে আমাকে হর দুটো লসাগু করতে হয়, চার আর তিন। তো চার আর তিন এদের দেখো লসাগু এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যায় না, তাই এর লসাগু কী হবে? চার ইন্টু তিন মানে হচ্ছে তিন চারি বারো, বারো লসাগু। এবার দেখো এই এই চার বারোর মধ্যে কবার যাচ্ছে? তিন চারি বারো, তিনবার যোগ এই তিন বারোর মধ্যে কবার যাচ্ছে? চারবার, লিখে দিলাম সমান নিচে দুই, এদিকে উপরে কত আছে চার আর তিনে সাত, আর এদিকে ভগ্নাংশ হর কত বারো। এবার ওই একই নিয়ম মতো আমরা কি করতে পারি, সেভেন বাই টুয়েলভ করতে পারি ইন্টু এক বাই দুই, তাহলে আমার কি হবে সাত বাই বারো দুয়ে চব্বিশ। এটাকে আমাকে সংখ্যা রেখায় বসাতে হবে, তার আগে আমি এটাকে একটু ভেঙে দেখে নিই। চব্বিশ বাই সাত আছে, যাচ্ছে না বলে শূন্য, দশমিক দিয়ে শূন্য, দুবার যদি দিই দেখো চার দুয়ে আট, দুই দুয়ে চার, মাইনাস করলে দুই পাঁচ ছয় সাত দুই, তাহলে আবার দশমিক দিয়ে একটা শূন্য আসবে, আর কতবার যাবে দেখো আর নবার যাচ্ছে, নবার মানে দেখো চার নয় ছত্রিশে ছয়, হাতে তিন, ন দুই আঠেরো আর তিনে উনিশ কুড়ি একুশ, তাহলে বিয়োগ করলে চার। আর আমার আর করার দরকার নেই, দুটো পেয়ে গেছি। তাই এটা সমান আমি কি লিখতে পারি, জিরো পয়েন্ট থ্রিও লিখতে পারি, কারণ এই টু এর পরে একটা বড় সংখ্যা আছে। তাহলে একে যদি আমি সংখ্যা রেখায় বসাই, মিডিলে আছে zero one two three four, minus one minus two minus three minus four, zero point three. তার মানে দেখো জিরো পয়েন্ট ফাইভ যদি মিডিলটা হয়, জিরো পয়েন্ট থ্রি মানে এখানে দেখো এক দুই তিন, মানে মোটামুটি এরকম একটা জায়গায় আছে। এখানে কি আছে আমার সেভেন বাই টোয়েন্টি ফোর, এটা আমার আনসার হয়ে গেল। নেক্সট কি বলেছে, ছয়েরটা বলেছে দেখো মাইনাস টু ও মাইনাস ওয়ান, এটারও সেমভাবে বার করি, সমান কি লিখবো আমি মাইনাস টু প্লাস, দেখো এটাকে আমি বরং ব্র্যাকেট দিই, যেহেতু দুটোই মাইনাস তাই একে ব্র্যাকেট দিয়ে লিখি, বুঝতে সুবিধা হবে। মাইনাস টু প্লাস এটাও এটাও হবে, মানে এই সংখ্যাটা যোগ এই সংখ্যাটা, শুধু আমি মাইনাস আছে বলে এটাকে ব্র্যাকেটের মধ্যে রেখেছি, বাই টু। এবার দেখো সমান, মাইনাস টু যেমন আছে আছে, দুটো চিহ্ন পাশাপাশি বসে না, এদের মাঝে দেখো কোনো সংখ্যা নেই, মাঝে যেহেতু কোনো সংখ্যা নেই তাই যদি আমি ব্র্যাকেটটাকে সাপোজ না লিখতাম তাহলে এই প্লাস আর এই মাইনাস পাশাপাশি থাকতো, এরকম প্লাস এরকম মাইনাস, এবার দুটো চিহ্ন পাশাপাশি বসে না, সেক্ষেত্রে গুণ হয়, তো প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস হয়ে যাবে, ওয়ান বাই টু সমান, দুটোই যদি একই চিহ্ন থাকে তাহলে সংখ্যাগুলো যোগ হয়, তাহলে দুই আর একে তিন, কিন্তু দেখো দুজনেরই চিহ্ন কি মাইনাস, তাই চিহ্নটাও হবে মাইনাস বাই টু হয়ে গেল। এবার এটাকে আমি ভেঙে দেখি কত হচ্ছে, দুই বাই তিন, তাহলে দুই ভাগ তিন করলে দুই একে দুই, এক দশমিক দিয়ে শূন্য দাও, পাঁচ দুয়ে দশ, তাহলে সমান কত বেরোলো মাইনাস এক বাই পাঁচ। এবার একে যদি আমি সংখ্যা রেখায় বসাই, এই zero one two three four five, minus one minus two minus three minus four minus five, যেহেতু মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ তার মানে নিশ্চয়ই এটি মাইনাস ওয়ান থেকে মাইনাস টু এর মিডিলে আছে, ঠিক মিডিলে মানে এরকম জায়গায় আছে, তাহলে আমি এখানে কি লিখতে পারি মাইনাস থ্রি বাই টু হয়ে গেল, এটাই আমার আনসার। নেক্সট কি বলেছে দেখো, এবার আমরা পাঁচেরটা করব। চার ও পাঁচের মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি এবং সংখ্যা রেখায় বসাই। তিনটি মূলদ সংখ্যা বার করতে দিয়েছে, একটি মূলদ সংখ্যা বার করে দিলে সেটা খুবই সহজ হয়, কারণ সংখ্যা দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই কাজ মিটে যায়। কিন্তু যখন তিনটি মূলদ সংখ্যা বলবে তখন একটু অন্যরকম প্রসেসে করতে হবে। দেখো তাহলে এটা আমাকে বার করতে হবে। তাহলে এখানে আমি ধরতে পারি কি এক্স সমান কি ধরতে পারি, এই চার প্রথম সংখ্যাটাকে আমি এক্স ধরতে পারি এবং দ্বিতীয় সংখ্যাটাকে আমি ওয়াই ধরতে পারি। এই পাঁচকে আমি ওয়াই ধরলাম আর এই চারকে আমি এক্স ধরলাম। এবার আমার তিনটি মূলদ সংখ্যা বার করার নিয়ম হলো, আমার ফর্মুলা হলো X plus D, X plus two D, X plus three D. যদি এখানে তিনটির জায়গায় চারটি বলতো তাহলে আমি কি লিখতাম এক্স প্লাস ফোর ডি, যদি পাঁচটি বলতো এক্স প্লাস ফাইভ ডি, এরকম লিখতাম। এবার কথা হলো যে এখানে ডি, ডি এর মান কোথায়, ডি তো এখানে কোথাও নেই দেখতে পাচ্ছি না, তাহলে ডিটা কোথায়, তাই ডিটা আমাদের বার করতে হবে। তাই ডি সমান কি, এই ফর্মুলাটা একটু মনে রাখবে, ডি সমান ওয়াই মাইনাস এক্স বাই হলো এন প্লাস ওয়ান। এই ফর্মুলাটা একটু মনে রাখবে, তাহলে অঙ্কটা অনেক সহজ। তাহলে ডি সমান কি ওয়াই মাইনাস এক্স সমান এন প্লাস ওয়ান। এবার দেখো আমি ওয়াই পেয়ে গেছি কত, পাঁচ, ওয়াই পাঁচ পেয়ে গেছি, মাইনাস দিলাম, এখানে এক্স কত চার, লিখলাম চার বাই, এবার এন, এনটা কোথায়, এন তো এখানে কোথাও নেই, হ্যাঁ আছে, কোথায় আছে, এন সমান দেখো এই যে তিনটি মূলদ সংখ্যা বলেছে তাই এন এর মান হলো তিন। যদি এখানে চারটি মূলদ সংখ্যা বলতো তাহলে এন এর মান হয়ে যেত চার, যদি পাঁচটি বলতো তাহলে এন এর মান হয়ে যেত পাঁচ। তাহলে আমি কি লিখতে পারি, এন এর জায়গায় থ্রি প্লাস ওয়ান। তাহলে একে যদি আমি ক্যালকুলেশন করি, দেখো পাঁচ থেকে চার চলে গেলে এক থাকে, বাই তিন আর একে চার, মানে হলো একের চার। এটা হলো আমার ডি। এবার তোমার কাজ শেষ, শুধু এই ডি ডি এর মানটাই বার করা মেন কাজ ছিল, এবার আর কোনো কাজ নেই। তুমি শুধু এখানে যেমন লেখা আছে তার নিচে সংখ্যা বসাবে আর ক্যালকুলেশন করলে উত্তর। দেখো এক্স এর মান কত চার, যোগ ডি কত পেয়েছি আমি ওয়ান বাই ফোর, লিখলাম ওয়ান বাই ফোর, তারপর কমা এক্স এর মান চার প্লাস ডি কত টু, এই টু আছে ইন্টু ডি কত ওয়ান বাই ফোর, যেমন আছে তেমন লিখে দিলাম, কমা এক্স এর মান কত চার প্লাস থ্রি আছে ইন্টু ডি কত ওয়ান বাই ফোর, হয়ে গেল। এবার দেখো এখানে আমি আরেকটা লাইন লিখি, দেখো আরেকটা লাইন লিখছি আমি, x plus one by four লিখলাম, আর এখানে দেখো ফোর আছে প্লাস এখানে কি, এখানে যেহেতু দুই উপরে তাহলে দুই এককে দুই বাই চার, তারপরে চার প্লাস তিন এককে তিন বাই চার, এরকম আমার এলো। নেক্সট দেখো এটাকে জাস্ট আমাকে ক্যালকুলেশন করতে হবে একটু, কি করতে হবে দেখো এই যোগটা, এদের লসাগু নিশ্চয়ই চার হবে, তাহলে এই চার চার কি হলো চারে চারে ষোলো হয়ে গেল, যোগ এখানে চার এককে চার এক, এদিকে দেখো কি হচ্ছে এটা একটা গেল চার, এটাও চার চারে ষোলো যোগ এখানে দুই এককে দুই, এই চার যেহেতু একের চারের মধ্যে একবার যাচ্ছে আর সেই এককে দিয়ে দুইকে গুণ করলে কি হচ্ছে দুই এককে দুই হচ্ছে, এখানেও চার, চারে চারে ষোলো যোগ তিন, তাহলে ক্যালকুলেট করলে কি হচ্ছে আমার এখানে সতেরো বাই চার, আর এটা কত হচ্ছে ষোলো সতেরো আঠেরো, আঠেরো বাই চার, আর এটা উনিশ বাই চার। তাহলে এটাকে তুমি ছোট করে ন দুয়ে আঠেরো দুই দুয়ে চার এটাও লিখতে পারো। তাহলে তুমি এরকমও লিখতে পারো যে সতেরো বাই চার নয় বাই দুই উনিশ বাই চার, তাহলে এটাই তোমার আনসার। তিনটি মূলদ সংখ্যা পেয়ে গেলাম, আনসার হয়ে। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, উত্তরটি চার ও পাঁচের মধ্যে তিনটি মূলদ সংখ্যা হলো সতেরো বাই চার, নয় বাই দুই, উনিশ বাই চার। এটাই আমার আনসার। আজকে ক্লাস এই পর্যন্ত। নেক্সট দিন আমরা এই ছয়ের দাগ থেকে শুরু করব। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও।